মিজান বলে গেছেন যে ক্রীড়া শক্তি ক্রীড়া বল, মাদক ছেড়ে মাঠে চল, এটাই ঠিক। আমি এই এক বছর ধরে এই এর সাথে জড়িত আছি এবং অসুস্থ বিদায় বক্তৃতা দিতে চাই না, তারপরও আজকের এই ক্রীড়া অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন চাচা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মোরেলগঞ্জ উপজেলা শাখার বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত সভাপতি, বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক জনাব শহীদুল হক বাবুল চাচা উপস্থিত আছেন। মোরেলগঞ্জ গুড়ি গুড়ি বৃষ্টি, তার মাঝেও কিন্তু অনেক আনন্দিত। আমি এই মিজান খান একাডেমির সাথে জড়িত আছি এবং আমরাই বোধহয় আজকে জয়লাভ করেছি। এটাই এই আনন্দে, এই বৃষ্টির মাঝেও কিন্তু সবাই খুবই খুশি। তারপরে সবাইকে বলবো, আপনারা সবাই সংঘবদ্ধ হয়ে লেখাপড়ার পাশাপাশি, রাজনীতির পাশাপাশি খেলাধুলার প্রতি আকৃষ্টি হন এবং আমরা এ দেশ থেকে সন্ত্রাস, দুর্নীতি এবং মাদককে না বলি। এদেরকে যদি আমাদের এই দেশ থেকে বিতাড়িত করতে হয়, তাহলে রাজনীতির পাশাপাশি, লেখাপড়ার পাশাপাশি খেলাধুলাকেও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।